করছইন। ফুলতলি সাবর কাছে মুরিদ অইছলা ইয়র ময়মনসিংহর এক বেচারা, সাব কিবলা স্মারকও আছে, ইটা কুনু বানাইল কেরামত নায়, সাক্ষী উক্ষি প্রমাণ সহ আছে। বেচারা আইছইন, বড় কুনু পীর পাইন না জমিনো তুকাইয়া, তুকাইতে তুকাইতে আইয়া সিলেট লামছইন, হুনছইন সিলেট বড় বড় আল্লার অলি অকল আছইন, তাইন মুরিদ অইতা। আইয়া লামছইন রেল স্টেশন মসজিদো, কুনানো? রেল স্টেশন মসজিদ লামছইন, ই সময় জালাল সিদ্দিকী সাব আছলা অনর ইমাম, তাইন বেটার দুখ হুনিয়া ঠিকানা দিয়া কইলা, "যাওগি ফুলতলি সাবর কাছে।" বর্তমান বৃহত্তর ই দেশর মাঝে বড় পীর সাব অইলা আমরার মুর্শিদ, সুবহানাল্লাহ কউক্কা। বেচারা গেছইন কষ্ট মষ্ট করিয়া, সাবে বায়াত উয়াত করাইছইন, করাইয়া সবক যেটা দেইন, কিতা দিতা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও শান্তি মনে বাবা অকল, পরার বালাই দেখলে মন খুশি লাগাইও, পরার বুরার চিন্তা করিও না, অর্থাৎ হিংসা করিও না। ইখান যদিও ফুলতলি সাবর কথা, আল্লার নবীর হাদিসর ভাবার্থ, সুবহানাল্লাহ কউক্কা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। ততক্ষণ পর্যন্ত কুনু মানুষ মুমিন অইতো পারতো নায়, যত সময় সে নিজর লাগি যেটা বালা মনো করে, ওটা আরক ভাইর লাগি বালা মনো করবো। অর্থাৎ অন্যর বালা দেখলে বালা না যদি চাইন, আপনে ইমানদারও নায়। সুবহানাল্লাহ কইন। আল্লার ওলিয়ে কইতা, কেউরর ক্ষতি করিও না, পরার উপকার করিও। পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মনে পড়িও, জীবন শান্তি অইবো। রোজ 200 বার দুরুদ পড়িও, রসুলুল্লাহর দুরুদ পড়লে মহব্বত বাড়বো না কমবো? যার স্মরণ বেশি তার মহব্বত বাড়ে। আল্লার নবী কইছইন, "মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" আমারে মায়া করিলাও যদি তুমরা, ইলা তুমরারে আল্লায় বদলা দিবা, আমার লগে জান্নাতো থাকবায়। ই মায়ার পথ দেখাইয়া দিরা। আস্তাগফিরুল্লাহ 100 বার পড়িও, আস্তাগফিরে বলা মুসিবত দূর অয়, অভাব দূর অয়, রিজেকর বাড়ে। 14টা 16টা বিভিন্ন মতামত আছে। কুরআন হাদিসর আলোকে ইস্তেগফারর বহু ফজিলত। সুজা কথা, দুনিয়ার যত কঠিন সমস্যা, সব সমস্যার সমাধান ইস্তেগফার আর দুরুদ। সুবহানাল্লাহ কউক্কা। এর বাদে কইছইন, বাবা, আরো যদি আগুয়াইতা চাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া চক্ষু বন্ধ করিও, আল্লাহ হাজির মনো করিয়া দম টান দিতে কইও লা ইলাহা, দম ছাড়িতে কইও ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ কউক্কা। আস্তে আস্তে কইলা নি? কারণ ওই যে ইখান তো বেশি কঠিন কিচ্ছু নায়। হিগি বেটায় মনো করছে ঠিক অলা। কত পীর সাবর গেছে গেলে ওয়াজাইফ মিলে, শর্ত মিলে, সকাল বিকালর দৈনন্দিন রুটিন দিয়া, শর্ত দিয়া, পোশাক দিয়া, নির্ধারিত টুপি দিয়া, লেবাস দিয়া, লুঙ্গি দিয়া, কততা দিয়া দেইন। এর বাদে বাৎসরিক কার্ড একটা দেইন, কত মন চাউল দিতে অইবো, যেন সামর্থ্য বেশি এইন গরু দিতে অইবো, আনিয়া বছরো মইষ দিতে অইবো, কততা দেখলাম, হতাও পছন্দ অইছে না। আর ই এমন এক পীর সাবর গেছে আইলাম, তাইন কুন্তা কইলা না, খালি কইন দমর জিকির করিও। বেটার ভিতরে কুদুর বুদুর লইয়া গিয়া ঘুমাইছে। সিলেটি ভাষা কুদুর বুদুর বুঝইন নি? <laughs> কুদুর বুদুর লইয়া গিয়া ঘুমাইছে রে, এই শত কষ্ট করি আইলাম রে, বড় পীর তো পাইলাম না। এখন সাবর তো আল্লার অলি অকলর কাশফর ক্ষমতা আছে না নাই? কাশফর ক্ষমতা এত বেশি, ভারতর ইতিহাস দেখো, এই যে দিল্লির পৃথিবীর সপ্তাশ্চর্যের মাঝে, সাতটা আশ্চর্যের মাঝে একটা আশ্চর্য অইলো দিল্লি জামে মসজিদ। সেই মসজিদটার নমুনা আল্লার অলির কাশফর ফসল। সুবহানাল্লাহ কউক্কা। খাজা আল্লাহর ওলি যুগে যুগে যারা আছলা, বিশেষ করি মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, পাঞ্জাবর জমিনো আল্লাহর ওলির কাশফর ফসল। আমরা আগে জানছিলাম ভারতবর্ষত কুনু নবী আইছইন না, ইলা মানষে মুখস্থ ওয়াজ করতা। আমি নিজর চউখে দেখিয়া আইছি, আজকে তাই কয়েক বছর আগে পাঞ্জাবর জমিনো মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহ আলাইহি নয় জন নবীর মাজার কাশফ দিয়া চিহ্নিত করছইন। সুবহানাল্লাহ কউক্কা। কিছুদিন আগে আমরা ভিডিও পাইছি, অউ ভারতর জমিনো হযরতে শীষ আলাইহিস সালামর মাজার বারাইছে না বারাইছে না? আল্লাহর এক ওলিয়ে কাশফর মাধ্যমে চিহ্নিত করছইন, ইখানো দেখা যায় সব স্মৃতিচিহ্ন অকল এখনো আছে। সুবহানাল্লাহ কইতা না? এই হিসাবে ফুলতলি সাহেবে কাশফ, ওলি আল্লাহ অকলে কাশফে জমিনর নিচ দেখইন, উপর দেখইন, আপনে স্বপ্নে কিতা দেখছইন তাও কইতা পারইন। এই হিসাবে হেইন হিনো দিলো তান কিতা গুদুর গুদুর করে, ই দিল, ই দিলে দেখে নি না দেখে না। তাইন উঠিয়া গেছইন, গিয়া কইছইন, "ময়মনসিংহর মেহমানরে কও বারইয়া আইতা।" সুবহানাল্লাহ কইতা না? এখন কইলা রে, আইলাম, এখন কিতা অইছে? বুলে, "আপনে এক কাম করউক্কা, আপনার গাট্টি গুল করউক্কা।" কিতা করতা? অর্থাৎ আপনার হকলতা আটাইলাউক্কা, গাট্টি গুল করউক্কা বিদায়। কইলা রে, ইয়া মাবুদ, এমন একটা বিপদো পড়লাম। আইলাম, হুনলাম অত বড় আল্লাহর ওলি জানিয়া, তাইন রাইত, গভীর রাইত 2টা, 2:30টা, 3টার সময় আমারে ঘর থাকি বার করি দিলাইরা, ই কুন মুসিবতো পড়লাম। কইলা, "আমি যেনো পাও রাখমু, অনো পাও রাখবায়। আও আমার লগে।" তাইন তান বাবার কবরর কান্দাত গেছইন। কইলা, "আমার লগে লগে, আমি যেনো পাও দিমু, অনো পাও দিও।" অলা দিয়া দিয়া গেছইন, গিয়া কইলা, "অনো উবাও।" উবাইছইন। "চোখ বন্ধ করো।" বন্ধ করছইন। "দুরুদ পড়ো, ইস্তেগফার পড়ো। আর আমি কইতে না কওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ তুমি কুনতা না বুঝার আগ পর্যন্ত চোখ খুলিও না।" বেটা চোখ মুজিয়া কর, পড়ছি মুসিবত কিতা, খুললে আরো কুন বিপদ অইবো, এমনেউ রাইত 3টাত বিদায়। চোখ মুজিয়া বেটা পড়ে, খালি দুম পড়ে। আখতা হুনে বিচারার বাড়ির মানষে মাতিরা। সুবহানাল্লাহ কউক্কা। চোখ খুলিয়া দেখে আমি তো ময়মনসিং। সুবহানাল্লাহ কইলা না দেখি। কুনানো? ফুলতলি টু ময়মনসিং, রাইতকুর কিছু সময়র ভিতরে। সুবহানাল্লাহ কইন না। আল্লাহর ওলি তারা। জিন্দাবাদ। এখন কয় রে, পাইয়া কি ধন হারাইলাম রে, পাইয়া হারাইলাম রে, হায় রে হায়, পাইয়া হারাইলাম রে, অত বড় আল্লাহর ওলি পাইয়া হারাইলাম রে, কইয়া আরে জিন্দেগি পাগল, বুর পাগল। শেষ পর্যন্ত তারার বাড়ির মানষে আবার সবটা ঠিকানা লইয়া ফুলতলি সাবর বাড়িত লইয়া আইছইন। দীর্ঘদিন তাইন সাব বাড়িত অবস্থান করছইন। সুবহানাল্লাহ কউক্কা।